ডোমজুড়ের বাঁকড়ায় মাওলা আলী পাকের আগমন দিবস উপলক্ষে সম্প্রীতির বার্তা। ডোমজুড়ের বাঁকড়া এলাকায় মাওলা আলী পাকের আগমন দিবস উপলক্ষে আশিকে রসুল আলমাস সোসাইটির পরিচালনায় বাদামতলা এলাকায় অনুষ্ঠিত হল সম্প্রীতি সভা। প্রতি বছরের মতো এবছরও দিনভর নানান সামাজিক ও মানবসেবামূলক অনুষ্ঠানের মধ্য দিয়ে এই দিনটি উদযাপন করা হয়। দিনের শুরুতেই আয়োজন করা হয় স্বাস্থ্য শিবির ও স্বেচ্ছা রক্তদান শিবির। এতে প্রায় একশো জন রক্তদাতা স্বেচ্ছায় রক্তদান করেন। সন্ধ্যার পর ছোট ছোট শিশুদের নিয়ে সাংস্কৃতিক অনুষ্ঠান, বিভিন্ন প্রতিযোগিতা এবং গুণীজন সংবর্ধনার মধ্য দিয়ে অনুষ্ঠানের সমাপ্তি ঘটে। পুরো অনুষ্ঠান জুড়ে মানুষের মধ্যে ঐক্য, সম্প্রীতি ও একসঙ্গে থাকার বার্তা তুলে ধরা হয়। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে সংগঠনের কর্ণধার পীরজাদা মোকাররম হোসেন বলেন, প্রত্যেক ধর্মের মূল আদর্শই হল মানব সেবা। আমরা সবাই আল্লাহর সৃষ্টি। আমাদের ধর্ম আলাদা হতে পারে, কিন্তু আমরা সবাই মানুষ। মানব সেবাই সব ধর্মের মূল মন্ত্র। আজকের এই কর্মসূচির মাধ্যমে সেটাই আমরা তুলে ধরতে চেয়েছি। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ডোমজুড় বিধানসভার বিধায়ক কল্যাণ ঘোষ, জেলা পরিষদের সদস্য শামসুল আলম তরফদার, দুই নম্বর অঞ্চলের প্রধান, উপপ্রধান সহ কমিটির অন্যান্য সদস্যরা। তাদের উপস্থিতিতে অনুষ্ঠান আরও তাৎপর্যপূর্ণ হয়ে ওঠে। সর্বধর্মের মিলন ক্ষেত্র হিসাবে এই অনুষ্ঠান এলাকার মানুষদের মধ্যে শান্তি, সৌহার্দ্য ও সামাজিক ঐক্য বজায় রাখার এক শক্তিশালী বার্তা দিল।
আমার একটা সোসাইটি আছে, এই সোসাইটিটা হাওড়া জেলা ব্যাপী আছে, প্রত্যেকটা থানাতে আমার শাখা আছে। আমাদের ডোমজুড় আশিক রসুল আলমাস সোসাইটি বাঁকড়া শাখা। আমাদের মেন কাজ আল্লাহর স্মরণ আর মানুষের সেবা, এরই নাম ইসলাম। আর মানুষ মানুষের সেবার একটা সর্ব বড় প্ল্যাটফর্ম হচ্ছে রক্তদান শিবির, যেখান থেকে অসুস্থ মানুষগুলো যারা রক্তর অভাবে ভুগছে, পয়সা আছে রক্ত নাই, তাদের হাতে রক্ত তুলে দেওয়ার জন্য আজকে রক্তদান শিবির হচ্ছে। এর রক্তদান শিবির তো বছরে আপনার দশ থেকে বারোটা রক্তদান শিবির হয়, প্রত্যেকটা শাখাতে হয়। তারপরে বস্ত্র বিতরণ হয়। শিক্ষার খাতে আমরা খরচা করি, যাদের বেরেম খুব ভালো আছে, অর্থাৎ অর্থের জন্য লেখাপড়া শিখতে পারছে না, তাদের সাথে আমরা সবসময় থাকি। পুজোতে বস্ত্র বিতরণ হয়, ঈদেতে বস্ত্র বিতরণ হয়। প্রত্যেকটা আমাদের শাখাতে আপনার অক্সিজেন সিলিন্ডার, নেবুলাইজার দেওয়া থাকে, যাতে মানুষের সুবিধে তার এই কাজগুলো করা হয়। এবং যেখানে দুর্যোগ হয় সেইখানে আমরা পৌঁছাই, সেখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা করা, ওষুধের ব্যবস্থা করা, বস্ত্র বিতরণ দেওয়া, এগুলো আমাদের কাজ, যেটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ, আল্লাহর স্মরণের সাথে মানুষের সেবা, এটাই ইসলাম। আর মানবতার উপর দাঁড়িয়ে থাকতে গেলে সেবা ছাড়া মানবতায় দাঁড়িয়ে থাকা যায় না। মানবতার নামই যে ইসলাম, সেইটা প্রচার করা, প্রসার ঘটাবার জন্য আশিক রসুল আলমাস সোসাইটি।
আসসালামু আলাইকুম।
আজকের এই রক্তদান শিবির, আজকের যে ডেট, আজকের তারিখ হচ্ছে মাওলা আলী মুশকিল কুশা, আমাদের ধর্মীয় নেতা মোহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একেবারে কাছের মানুষ, ভাই আবার জামাই। তো সেই পরিপ্রেক্ষিতে সেই মাওলা আলী পাক আজকের দিনে এই ধরনীর বুকে এসেছিলেন। আমরা দেখেছি অনেক জায়গায় ধর্মীয় অনুষ্ঠান মানেই একটা জলসা হয়, সেখানে ধর্মীয় আলোচনা হয়, কিন্তু সেই আলোচনার মূল উদ্দেশ্য থাকে যে মানব সেবা। আমরা ওই জলসা নয়, আমরা ওই মানব সেবাটা করি, যেটা আজকে এই রক্তদান শিবির হচ্ছে। সকালে ব্লাড আপনার চেক আপ হয়েছে, স্বাস্থ্য পরীক্ষা হয়েছে, টোটালি আমাদের মানব সেবার জন্য কাজ করা হয়। ইসলাম ধর্ম এটার মূল উদ্দেশ্য হচ্ছে মানব সেবা করা। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের যে বিশ্ব নেতা, সেই নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা সংগঠন করেছিলেন হিলফুল ফুজুল। আমরা সেই সংগঠনকে মানে লক্ষ্য করে আজকের এই আশিকে রসুল আলমাক সোসাইটি উৎপত্তি। এর মূল উদ্দেশ্যই হচ্ছে মানব সেবা, যেটা আমরা সকাল থেকে দেখছি। শুধু এখানে নয়, আমাদের মেন শাখা হচ্ছে মেন হচ্ছে পাঁচলা আশিকে রসুল। টোটাল তার সাতটা শাখা আছে, সেই সাতটা শাখাতেই রক্তদান শিবির হয়। টোটাল বিভিন্ন রকম মানব সেবামূলক কাজ করা হয়ে থাকে। আমরা গেল তিন দিন আগে পাঁচলাতে একটা ব্লাড ডোনেশন ক্যাম্প হয়েছিল, সেখানেও প্রায় সত্তর জন ডোনার রক্ত দিয়েছে।
রহমান রহিম। আমরা ইসলাম ধর্মে গ্রহণ জন্মগ্রহণ করছি, জন্মসূত্রে আমরা মুসলমান, কিন্তু আমাদের এই মুসলমান ধর্মের যিনি প্রবর্তক হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তিনি কিন্তু শুধু মুসলমানদের ধর্মগুরু ছিলেন না, তিনি বিশ্ব জাতির ধর্মগুরু ছিলেন। সেই উদ্দেশ্যকে ফলো করে আমরা মানব জাতির উদ্দেশ্যে, আমরা এটা কোনো ধর্মীয় অনুষ্ঠান করছি না, এটা মানব জাতির উদ্দেশ্যে একটা অনুষ্ঠান করছি, যেটা মূল উদ্দেশ্য হচ্ছে মানব সেবা। মানব সেবা করতে গেলে প্রথম যেটা মানুষের বেসিক প্রয়োজন জীবন বাঁচানোর জন্য রক্ত, সেই রক্তের সংকট মেটানোর জন্য আমরা রক্ত দান করছি। সাথে সাথে এই শীতকালে অনেক অভাবী দুস্থ ব্যক্তি রয়েছেন, আমরা দেখেছি তারা শীতের মানে কষ্টের অভাবে থাকেন। আমাদের সাধ্যমতো যতজনকে পেরেছি আমরা কম্বল বস্ত্র বিতরণ করি। তার সঙ্গে সঙ্গে আমরা করছি কি, মানুষের সুস্থ থাকার জন্য স্বাস্থ্য শিবির, সেই স্বাস্থ্য শিবির সম্পূর্ণ বিনামূল্যে। চোখ একটা মূল্যবান সম্পদ শরীরের, সেই চক্ষু পরীক্ষা শিবির এবং দাঁত, যে দাঁত না থাকলে আমরা খাবার খেতে পারবো না, সেই দাঁতেরও এক ডাক্তার বসানো হয়েছে। সাথে সাথে আমরা এবছরে যেটা মূল দিয়েছি, শিক্ষার উপর জোর দিয়েছি, যার জন্য আমরা আমরা আমাদের সন্ধ্যের পরে যে প্রোগ্রামটা রয়েছে এলাকার বিশিষ্ট ছাত্রছাত্রীদের সম্বর্ধনা জ্ঞাপন করব। তার সাথে সাথে আমরা চারটে ইনস্টিটিউশনের প্রধান সম্পাদক এবং তাদের এনে আমরা অনুষ্ঠানটিকে করব।